আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়্যিল্লাহি বা'দ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আবার আম্মা বাদ। আপনাদের সামনে আজকেও একটা বিষয় নিয়ে, একটা নির্দিষ্ট একটা বিষয় নিয়ে আলোচনা করব। প্রতিবার প্রতিদিনের মতো আজকে একটা নির্দিষ্ট বিষয় নিয়ে আলোচনা করতে ইচ্ছা পোষণ করেছি। তা হচ্ছে, তো বিষয়টা বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, যার কারণে ভিডিও না করে পারলাম না। বিষয়টা হচ্ছে মুফাসসিরুল ইসলাম, আপনারা জানেন যে একজন নাস্তিক, যিনি যিনি নিজেকে মুসলিম দাবি না করলেও তিনি বলেন যে সৃষ্টিকর্তা সম্পর্কে যখন তাকে প্রশ্ন প্রশ্ন করা হয়, তিনি বলেন যে সৃষ্টিকর্তা আছেন কিনা আমি জানি না, আমি শিওর না, আমি নিশ্চিত না। নানাভাবে তিনি নিজেকে নাস্তিক নাই আস্তিক ইত্যাদি বোঝানোর চেষ্টা করতেছেন, কিন্তু তিনি কোনো ধর্মকে মানেন না। যাই হোক, তিনি কোরআনুল কারিমের অনেক গবেষণা করছেন, অনেক গবেষণা করে তিনি এমন একটা ব্যাপার হচ্ছে কোরআনুল কারিমের একটা ভুল ভুল দেখে আমার চোখে তিনি তার ভিডিওটা পড়লো, তাহলে সূরা বাকারা দুইশত চৌত্রিশ নম্বর আয়াত। অত্র আয়াতে কি বলা হয়েছে? অত্র আয়াতের বিষয় হচ্ছে, আমি আগে আপনাদেরকে একটু বাংলা বঙ্গ অনুবাদটা দেখানো দরকার আমি মনে করি, তাই আপনাদের বঙ্গ অনুবাদটা দেখাচ্ছি। ঠিক আছে, এখানে দেখা আছে, শুনেন, এখানে তিনটা সহি অনুবাদ। একটা হচ্ছে আল আল বায়ান, তাফসির আল বায়ান, করি আল বায়ান, দেখেন এখানে কি লেখা আছে, আল বায়ান, তারপর কি তাইসিরুল ইয়া, তারপর কি মুজিবুর রহমান, এই তিনজন লোক আল তাফসির আল বায়ান, তারপর কি তাইসিরুল আর মুজিবুর রহমান, এই তিনজন বিশুদ্ধ বঙ্গানুবাদকারীর ব্যাখ্যাটা আপনি দেখে নিন। সেখানে কি বলছে শুনেন, এখানে আবার আপনার দেখাচ্ছি আয়াতটা পড়ে শুনে একটু, তারপর ওই অনুবাদটা দেখাই আগে। এখানে কি বলেছে আপনি আয়াতটা দেখে নিন, দেখতে পাচ্ছেন, ওয়াল্লাযীনা ইয়াতাওয়াফুনা মিনকুম, তোমাদের মধ্যে যারা মৃত্যুবরণ করে, ওয়ায়াজারুনা আজওয়াজান, অতঃপর তাদের মৃত্যুবরণের সময় কি করে মানুষ তার ছেলে মেয়েকে রেখে যায়, তাদের স্ত্রীদেরকে রেখে যায়। ইয়াতারাব্বাসনা, ওই সমস্ত পুরুষেরা স্ত্রীরা, ইয়াতারাব্বাসনা তারা ইয়াতারাব্বাসনা তারা পূর্ণ করবে। কারা পূর্ণ করবে? যারা থেকে যায় তারা পূর্ণ করবে। আনফুসিহিন্না, তারা নিজেরা নির্দিষ্ট সময় অপেক্ষা করবে। আর বাতান চার মাস, আশরান চার মাস, থেকে আশরান আর দশ দিন। ফাইদা বালাগনা, অতঃপর যখন তারা তা পূর্ণ করে ফেলবে, আজলাহুন্না, তারা নিজেরা যখন তা পূর্ণ করে ফেলবে, ফালা জুনাহা আলাইকুম, তোমাদের জন্য কোনো গুনাহ হবে না, তোমাদের জন্য কোনো গুনাহ হবে না। ফিমা ফালতুম ফিহি আনফুসিহিম বিল মারুফ, যদি তোমরা যদি তারা কোনো সঙ্গত ব্যবস্থা গ্রহণ করে। এইখানে তিনি বললেন ফালা জুনাহা আলাইকুম, এর দ্বারা তিনি বুঝলেন যে আল্লাহুম্মা তা'মালুনা খাবির। আসলে আমরা আগে একটা বলবো, তারপরে বলবো আল্লাহুম্মা তা'মালুনা খাবির, আল্লাহ তাআলা ভালোভাবে জানেন। আসুন আমরা এখানে প্রথম যে অনুবাদটা তিনি করলেন তা হচ্ছে আল বায়ান। আল বায়ানে কি বলছে, তো আপনার একটু আমার একটু কষ্ট হচ্ছে, আপনি দেখেন একটু দেখেন, আপনাদের একটু কষ্ট হচ্ছে পড়তে, তা আপনি দেখে নিন।
আর তোমাদের তোমাদের মধ্যে থেকে যারা মারা যাবে, স্বীয় স্ত্রীদের রেখে যাবে, তাদের স্ত্রীগণ চার মাস দশ দিন অপেক্ষা করবে। অতঃপর যখন তারা ইদ্দত পূর্ণ করবে তখন তারা নিজেদের ব্যাপারে বিধিসম্মত যা করবে সে ব্যাপারে তোমাদের কোনো পাপ নেই। না, নিজেদের তার স্ত্রীরা যদি কোনো বিধিসম্মত ব্যবস্থা গ্রহণ করে তাহলে তোমাদের কোনো পাপ নেই। কার পাপ নেই? কার পাপ নেই? তোমাদের, মানে যা পাঠক পাঠকদেরকে বোঝানো হচ্ছে অথবা সমাজকে বোঝানো হচ্ছে, সমাজদের পাপ নেই, অথবা মৃত্যু, উনি বলতে চাচ্ছে মৃত্যু ব্যক্তিদের বোঝানো হচ্ছে। উনি কি বললেন? মৃত ব্যক্তিদের বিবাহ হচ্ছে। তাহলে দেখেন আবার শুনেন, তোমাদের মধ্যে যারা মৃত্যুবরণ করে, কাকে বলা হচ্ছে? পাঠককে বলা হচ্ছে, আমার যিনি আমার যা যে মারা গেছে তাকে বলা হচ্ছে না। ভালো করে বুঝেন, তোমাদের মধ্যে যারা মারা যায় স্ত্রীদের রেখে যায়, রেখে যাবে। আর আমরা মরে গেলে যদি আমি মারা যাই, আমার স্ত্রীকে রেখে গেলাম, রেখে যাবে, এবং তারা চার মাস দশ দিন, আমার স্ত্রী কী করবে? চার মাস দশ দিন পর্যন্ত ইদ্দত পালন করবে। অতঃপর তার চার মাস দশ দিন যদি পূর্ণ করে, অথবা যখন তারা ইদ্দত পূর্ণ করে, মানে চার মাস দশ দিন তারা পূর্ণ করবে, তখন তারা নিজেদের ব্যাপারে কোনো বিধি মোতা বিধি মোতাবেক গ্রহণ যা করবে সে বিধি সম্মত, মানে সে বিয়ে শাদী যদি করে, আমার স্ত্রী যদি বিয়ে শাদী করে, সে ব্যাপারে তোমাদের কোনো পাপ নেই। এখানে কি আমি মৃত্যু ব্যক্তিকে বোঝানো হয়েছে নাকি আমার সমাজকে বোঝানো হয়েছে? আমাকে বোঝানো হয়েছে নাকি পাঠককে বোঝানো? যদি পাঠককে বোঝানো হয়, মুফাসসিরুল ইসলাম কত অপব্যাখ্যা করলে আপনি দেখুন, উনি এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠককে বলেন না তোমাদের কোনো তোমাদের কোনো গুনাহ নেই। তিনি বললেন যে সমাজ যারা যিনি সরি যিনি মারা গেছেন তাকে বলেন নাই, আল্লাহ বলছে পাঠককে, যিনি মারা যাচ্ছে, যা যিনি পড়তেছে তাকে, অর্থাৎ মানে আমাদের সমাজকে। এখন আসুন, আপনি বলবেন যে একজন ব্যক্তি অপরাধ করলো, একজন ব্যক্তি, আসুন আমরা আরেকটু আরেকটু ক্লিয়ার করি, learn to word to word meaning, যেখানে একটা ইংলিশ মিনিং, ঠিক আছে, ইংলিশ ওয়ার্ড টু ওয়ার্ড। ওয়াল্লাযিনা R and and those who, এবং তোমাদের মধ্যে যারা, ইয়াতাওয়াফুনা পেয়ে ছেড়ে যায়, মিনকুম তোমাদের মধ্যে, আর যারা, and though and those who যারা, ইয়াতাওয়াফুনা মৃত্যুবরণ করে, পেয়ে যায় মানে মৃত্যুবরণ করে, মিনকুম তোমাদের মধ্য থেকে, ওয়ায়াজারুনা আর অ্যান্ড লিভ বিহাইন্ড এবং ছেড়ে যায় তোমাদের মধ্যে, আজওয়াজান কি হবে? ওয়াইফ, আজওয়াজান আজওয়াজান তাদের স্ত্রীদের, হ্যাঁ। তারপরে ইয়াতারাব্বাসনা তাদের অবশ্যই should wait, should wait তাদের অবশ্যই পালন করতে হবে, লিআনফুসিহিন্না তা দেমসেলফ তাদের নিজেদেরকে, আর বাতান চার মাস, চার আশহুর মানে দশ, তাহলে চার মাস দশ দিন পর্যন্ত অপেক্ষা করবে, ওয়া ইশরান এবং আরও দশ দিন, ফাইজা অতঃপর দেন হয়নি মানে যখন বালাগনা তারা পৌঁছে যাবে মানে তারা ইদ্যৎকাল পূর্ণ করবে, আজলাহুন্না দেখেন আজলা হুন্না, তখন তার যখন তারা হচ্ছে কি আজলা হুন্না, তারা নিজেরাই পূর্ণ করবে। আজলা হুন্না মানে নিজেদেরকেই বোঝানো হয়েছে। There is term, সেই সময় যখন তাদের পূর্ণ হইবে, ফালা জুনাহা, তাদের ফালা তাদের হবে না, জুনাহুন মানে গুনাহ, আলাইকুম তোমাদের, তাহলে তোমাদের কোনো গুনাহ হবে না। কাকে বলা হচ্ছে? আপনি ভালো করে দেখেন, তোমাদের মধ্যে যারা মৃত্যুবরণ করে, মানে আমি মরে গেছি আমাকে বোঝানো হয় নাই, বোঝানো হচ্ছে আমার পরবর্তী যারা থেকে গেছে তাদেরকে, তাদের কথাই বলা হচ্ছে ফালা জুনাহা আলাইকুম, তোমাদের কোনো গুনাহ হবে না। কার গুনাহ হবে না? কার গুনাহ হবে না? সমাজের। আচ্ছা, এখানে একটা প্রশ্ন হচ্ছে যে সমাজের কেন গুনাহ হবে না? আল্লাহ পাক রব্বুল আলামিন কেন সমাজকে বললেন? আমার আপনার কাছে একটা প্রশ্ন, বিবাহটা কি, বিয়েটা কি সামাজিক নাকি রাষ্ট্রীয় না ব্যক্তি? বলুন তো দেখি, এক বিয়েতে কি সামাজিক নাকি ব্যক্তি বিশেষ? বিবাহ একটি সামাজিক সংগঠন, আর যেহেতু বিয়েটি সামাজিক সংগঠন, সেহেতু সমাজবিজ্ঞানীদের মতে, আমার কথা নয়, সমাজবিজ্ঞানী খুলে দেখেন সেইখানে আছে বিবাহ একটি সামাজিক সংগঠন। বিবাহ সংগঠন কি, বিবাহ সংজ্ঞার দিকে অনেক অনেক দার্শনিক এই কথাটা বলি, বিবাহ একটি সামাজিক সংগঠন। যেহেতু বিবাহ একটি সামাজিক সংগঠন, সেহেতু এটা যদি কোনো নারী অন্যায়ভাবে জেনাতে লিপ্ত হয় তাহলে সেটা তার ব্যক্তির উপর বাতাবে না, বরং একটা অংশ তার সমাজের উপর বাতাবে, কেননা সমাজ তার জন্য দায়ী, অনেকাংশে দায়ী। প্রথম কথা হচ্ছে সমাজ যদি তার নিরাপত্তা দিতে না পারে, একজন নারীকে সমাজ তাকে শিক্ষা দিতে পারে না ন্যায় নীতি, দুই নাম্বার তার পিতামাতা তাকে শিক্ষা দিতে পারে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন তোমার পিতামাতা যারা বেঁচে থাকবে অথবা তার গার্জিয়ান যারা বেঁচে থাকবে তাদের জন্য নারী যদি বিয়ে করে সেটা গুনাহ নয়। তবে কোনো নারী যদি, ভালো করে বুঝেন, কোনো নারী যদি চার মাস দশ দিন অপেক্ষা না করে, অপেক্ষা না করে বিয়ে করে, অপেক্ষা না করে বিয়ে করে, তাহলে শুধু ওই নারী গুনাহগার হবে না, বরং ফালা জুনাহা আলাইকুম বলে সমাজে যারা আছে তাদের প্রত্যেকে গুনাহগার হবে। কেন তারা এই বিয়েটা করতে দিল? মানে অর্থাৎ সমাজে তার কর্তৃত্ব স্থানে যারা আছে, তার কর্তৃত্ব স্থানী যারা আছে তারা। যেমন কোরআন কারিমের এই সমস্ত বিধিবিধানগুলো, এই সমস্ত দণ্ডবিধিগুলো সাধারণত রাষ্ট্রপ্রধানের উপর নির্ভর করে, রাষ্ট্রপ্রধানের উপর বাতায়। রাষ্ট্রপ্রধান এই কোরআন কারিমের আয়াতগুলোকে বাস্তবায়ন করবেন এবং তা বাস্তব জীবনে প্রয়োগ করবেন, মানুষের বোধগম্য করে তুলবেন। তাই রাষ্ট্রপ্রধানের জন্য দায়ী হবে, সমাজপতির জন্য দায়ী হবে, পরিবারের প্রধানটির জন্য দায়ী হবে, তার অভিভাবকের দায়ী হবে, যারা বেঁচে আছেন তারাই। সুতরাং এ থেকে বোঝা যাচ্ছে যে মুফাসসিরুল ইসলাম একটা কোরআন কারিমকে স্পষ্টভাবে ভ্রান্ত ভুলভাবে ব্যাখ্যা করা হচ্ছে। আপনারা এ ব্যাপারে একটু সজাগ থাকবেন। তিনি যে কতটা আসলে তার একটা এই সমস্ত কাণ্ড কাণ্ডবিধি সম্পর্কে আমার একটা চিন্তা করে দেখলাম, আসলে তার কাণ্ডবিধি সম্পর্কে এটা চিন্তা করে দেখলাম যে তার সাথে কোন কিসের সাথে তুলনা করা যায়। আমি অবাক হয়ে গেলাম, তার স্বভাব আর একটা ষাঁড়ের স্বভাব এক। যদি আপনি ষাঁড়ের সামনে লাল কাপড় পরে যান তাহলে সে আপনার গুঁতা তো দিবেই দিবে, যেই কোনোভাবে গুঁতা দিবে, ফাঁসা দিবে পেলেও গুঁতা দিবে, নাকে লাগে না কিসে লাগে সেটা হিসাব নেই, যেই কোনোভাবেই সে গুঁতা দিতে যাবে আপনাকে। মজার ব্যাপার হচ্ছে এই মুফাসসিরুল ইসলামকে আমি ষাঁড়ের সাথে তুলনা করতে না পেরে পারলাম না। তিনি যখনই দৈন এবং ধর্ম সম্পর্কে কিছু আসে বললেন, তিনি মানলাম তার কথা, অনেক সময় তিনি টুকটাক মাঝে মধ্যে অন্য ধর্ম সম্পর্কে বলেছেন, আমি ইসলামটা নামলাম আমবাবু ধরলাম, ধর্ম সম্পর্কে যখন তার কথা কিছু বলা হয় তখন সে ষাঁড়ের মতো গুতাগুতি শুরু করে। আপনার কি চোখে লাগে না, পাশায় লাগে না, বুকে লাগে না, আপনি বাঁচেন না মরেন সেটা নাই, যেইভাবে খুশি জাগাবো ঠিক মতো গুতা না দিয়া সে ষাঁড়ের মতো গুতা ধরে। আসলে তার কার্যক্রম হচ্ছে এটা ষাঁড়ের মতো। আমি আসলে অনেক ভাইকে দেখছি যারা মুফা ষাট বালে আখ্যায়িত করছে, আমি তাকে গালি দিব না, আমি চাই না একে নামে কেউ আখ্যায়িত করুক, তবে আমি এর কারণটা বিখ্যাত ব্যাখ্যা বিশ্লেষণ করে দেখলাম আসলে তারা লোকগুলো যে কথাটা বলছে প্রথম মনে করতাম খারাপই বলছে, খারাপই বলছে, অন্যায় করছে, তারপর জুলুম করা হচ্ছে, সে বুঝে নাই সে ও জুলুম করছে, তারপর তার শাস্তি আল্লাহ পাক যাই করে নির্ধারণ করে দিয়েছেন তাই হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন যেই সে রাষ্ট্রপ্রধানদেরকে যে দায়িত্ব দিয়েছেন তাই তারা করবে। আর যদি রাষ্ট্রপ্রধানরা যদি যদি এর যদি একে যদি ছেড়ে দেন, তাকে মাফ করে দেন, অথবা সেই জন্য তারা জবাবদিহি করবে, আমি আমি আর আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো দায়বদ্ধতা করবেন না। হ্যাঁ, এখানে একটা কিছু কথা আছে, আমি সেদিকে আর যেতে চাই না। প্রশ্ন হচ্ছে আমি তখন মনে করতাম যে লোকটার উপর জুলুম করা হচ্ছে। গত দুদিন আগে তার কয়েকটা কোরআন কারিমকে নিয়ে ভিডিও করার পর সে কোরআন কারিমে আয়াত দ্বারা আয়াতে ভুল ধরছে, তাও কতগুলো প্রমাণ আছে। আমি মোটামুটি অবশ্যই এগুলো পরবর্তী পরবর্তী ভিডিওতে আমি ইনশাল্লাহ আনবো, একটা ভিডিওতে এত কিছু তুলে ধরা সম্ভব নয়। তো আমি দেখতেছি তিনি সেখানেও এভাবে অযৌক্তিকভাবে কোরআন কারিমকে ব্যাখ্যা করা হচ্ছে, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন এখানে এ আয়াতে দেখেন, এখানে আল্লাহ তাআলা বলছেন যে তোমাদের মধ্যে যারা স্ত্রীদেরকে স্বীয় স্ত্রীদের ছাড়ে যায় তারা মৃত্যুবরণ করে এবং নিচে স্ত্রীদের রেখে যায়, মানে যে মারা গেছে তাকে বলা হয় নাই, তার গুনাহ হবে বলা হয় নাই, বলা হয়েছে যারা তার অভিভাবক আছে, তার স্ত্রীর অভিভাবক আছে, তার তার স্ত্রীর শ্বশুর শাশুড়ি যারা আছে, তার অথবা অথবা তার স্বামীর ঘরে যতদিন থাকবে তারা যারা আছে, এরাই আপনার ওরাই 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 গুনাহগার হবে যদি তার স্ত্রীকে ঘর থেকে বের করে দেয় অথবা অথবা ইয়ে করে দেয়। আর যদি তারা ইদ্যৎকালীন সময় সে স্বামীর ঘরে থাকে, থাকার পরে তারপর তাকে যদি তারপর কোনো জুলুম না করে, তাহলে তার সে যদি সে যদি বিয়ে শাদী করে, বিয়ে শাদীর সিদ্ধান্ত নেই, অথবা সে যে রঙিন কাপড় পরে বের হয়, তাহলে তার গুনাহগার হবে না। এই কথাটা আল্লাহ তাআলা বলছেন। আর তিনি কোথায় নিয়ে গেলেন?
ওই যে তাকে আমি যে জন্য তাকে আমি ষাঁড়ের তুলনা ষাঁড়ের সাথে ছাড়া আর কোনো অন্য কিছুর সাথে তুলনা করতে পারি না। কারণ একজন ষাঁড়ের চরিত্র হচ্ছে সে গুতায় মারা, ষাঁড়ের কাজ হচ্ছে গুতা মারা। সে যে কোনখান দিয়ে লাগে, ফাঁসায় লাগে না, শরীরে লাগে, বুকে লাগে না, পিঠে লাগে, হিসেব নেই, সে গুতাই মারবে। আর লাল কাপড় দেখলে সে গুতা মারবে। আর এই মুফাসারের মুফাস মুফাসারের মুফাসারের বিষয়টা তেমনই, তিনি ষাঁড়ের মতো যখনই কোরআন হাদিস পান সেখানে গুতা মারেন, কোরআন হাদিস পান সেখানে গুতা মারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন যে তার কতটা অজ্ঞতা এবং কতটা মুখ্যতা থাকতে হলে, কতটা অজ্ঞতা থাকলে মানুষ এ ধরনের ভ্রান্ত অন্যায় কথা বলতে পারে। অথচ তিনি অক্ষর টু অক্ষর ওয়ার্ড দেখালেন, আমি আপনাকে দেখাচ্ছি, আপনি আবার দেখেন এখানে কি বলছে ওয়াল্লাযিনা। আমি আবার আয়াতকে কোরআন কারিমটা পড়ে দেখতেছি, ভালো করে দেখে নেন। আমি আর একটু ঝুম দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। সেখানে কি বলছে ওয়াল্লাযিনা এবং অ্যান্ড those who, এবং তোমাদের মধ্যে যে ইয়াতাওয়াফুনা ফেস হয়ে কি বলে মৃত্যুবরণ করে, মিনকুম তোমাদের মধ্যে থেকে, এবং যে ব্যক্তি মারা যায় তোমাদের মধ্য থেকে। ভালো করে দেখেন, যে ব্যক্তি মারা যায় তোমাদের মধ্যে, এই কথাটা কাকে বলা হচ্ছে? মৃতকে নাকি জীবিতদেরকে? কাকে বলা হচ্ছে? যিনি কোরআন, আমি ওনার কথাটা মানলাম যে পাঠককে বলা হচ্ছে। ওয়ায়াজারুনা, এমনকি লিভ বিহাইন্ড, ছেড়ে যায়, ছেড়ে যায়, আজওয়াজান, তাদের কি হবে? ওয়াইফ বা স্ত্রীদেরকে। দেখেন এখানে ইয়াতারাব্বাসনা, they want to should, তাদের তাদের want should they they should wait, তাদের উচিত অপেক্ষা করা। বিআনফুসিহিন্না, তারা নিজেরা কে অপেক্ষা করবে? তার শ্বশুরপক্ষ নয়, অন্য কেউ নয়, ইদ্যৎকালীন সময় তার স্ত্রী অপেক্ষা করবে। আর বাতান, চার মাস, আশহুর, আশহার মানে দশ দিন, ও ইশরান, এবং কি চায় চার মাস এবং ইশরান দশ দিন। তাহলে আর বাতান আশহুর মানে মাস, আর ইশরান মানে দশ দিন, তাহলে দশ দিন, ইশরান মানে দশ। ফাইদা বালাগনা আজলাহুন্না, অতঃপর যখন তারা দে দে রিচ দে রিচ যখন তারা পৌঁছে যাবে, আজলাহুন্না তাদের নির্দিষ্ট যে টার্ম, this term, ওই সময় মানে চার মাস দশ দিন। ফালা জুনাহা আলাইকুম, ফালা হবে না, জুনাহুন মানে গুনাহ, আলাইকুম তোমাদের, কার গুনাহ হবে না ভাই? কার গুনাহ হবে না? মৃত মাইয়েতের। আলাইকুম কার গুনাহ হবে না? মাইয়েতের নাকি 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 তার স্ত্রীর অভিভাবকদের? আপনি ভালো করে দেখেন কার কথা বলা হচ্ছে, পাঠকের, পাঠকের নাকি মৃত্যুর মাইয়েতের, পাঠকের নাকি মৃত ব্যক্তির? এই যে মুখ্যতা ছাড়া আমি কিছু বলবো না। আমি তাই তার সাথে তার তাকে এ এই দৃষ্টান্তটা তার এমন বুঝাই যে ইসলাম দেখলে সে যখন তালি মারে তখন আমি বুঝতে পারবো যে ষাঁড়ের মতো তার চরিত্র। ষাঁড় কখনো চিন্তা ফিকির করে তালি মারে না। এই মুফাসসির ইসলাম সাহেব ষাঁড়ের মতো চরিত্র, তিনি চিন্তা ফিকির ছাড়াই কি করতেছেন, ইয়ে করতেছেন। আসলে আশা করি আপনারা বুঝতে পারছেন ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।